এই জন্য শেষ হাসি মোমেন হাসবে, শেষ হাসি সেজদাওয়ালা হাসবে। 12 তারিখ পৃথিবীর শেষ নির্বাচন না, 12 তারিখ বাংলাদেশের শেষ নির্বাচন না, বাংলাদেশে আরো নির্বাচন হবে। পত্রিকা লিখে দিছে 12 তারিখ দেখা যাবে শেষ হাসিটা কে হাসে। তার মানে 12 তারিখ মাগরিবের পরে ইসরাফিল ফু দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানো না, এই 12 তারিখই তো ফু দিবার ডেট হয়েছে তো। 12 তারিখে তো শেষ হাসি হাসবে, 13 তারিখ থেকে হাসি বন্ধ। তো 13 তারিখ তো সন্ধ্যাবেলায় শুরু হয়ে যাবে, তা কাজেই 12 তারিখ মাগরিবের টাইমে ইসরাফিল ফু দিবে, এরকম একটা খবর আসছে। আর উন্নয়নের জোয়ারে আশা করা যায় 13 তারিখ থেকে প্রত্যেকের ঘরে ঘরে হেলিকপ্টার পৌঁছবে। হ্যাঁ দেখেন, অটো মটো এটা বন্ধ হয়ে যাবে, অটো সিএনজি বন্ধ হইয়া সবার ঘরে ঘরে একটা একটা হেলিকপ্টার পৌঁছবে, বুঝেন না? অতএব ভাইয়া এটা না, 12 তারিখ শেষ হাসি না, খোদার কসম হাসরের ময়দানে দেখা যাবে শেষ হাসিটা কে হাসে। শেষ হাসি কোন দিন? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন, সূরা মুতাফফিফিনের মধ্যে আছে, ফালিয়াউমাল্লাযীনা আমানু মিনাল কুফফারি ইয়াদহাকুন। আল্লাহ তাআলা বলছে সেদিন হাসরের দিন সমস্ত ইমানদার সেজদাওয়ালা, আল্লাহর বন্দিগিওয়ালা, তারাই সমস্ত নাফরমান কাফের বেঈমান মুশরিকদেরকে দেখে ইয়াদহাকুন, হাসবে হাসবে হাসবে। এই জন্য শেষ হাসি মোমেন হাসবে, শেষ হাসি সেজদাওয়ালা হাসবে। আমি একজন ফেরিওয়ালার মতো চিল্লাই, আমার বাস্তব কথা হলো এটা, শুধুমাত্র গভীর কোনো তথ্য, একেবারে ব্যাপক কোনো জ্ঞান গর্ভ তথ্য পেশ করা আমার এটা মাকসাদ না। আমার মূল মাকসাদ বিবেক জাগানো, অনুভূতি জাগাইতে চাই, দিল জাগাইতে চাই যে একটা একটা ছেলে আগামীর পৃথিবীতে তোমরা আল্লাহর দিকে না ফিরলে যেই আসুক, এরে ভাই 12 তারিখের পরে তোমরা ছেলেরা আল্লাহ হায়াত দিলে বাঁচবা, তোমাদের পৃথিবী নিরাপত্তা, শান্তি, স্বস্তি, সুখ, বেঁচে থাকার সার্বিক স্বাধীনতা, সমস্ত কিছু দুনিয়া আখেরাত, আরে দুনিয়ার যাবতীয় প্রয়োজন পূরণ হওয়া, নিজেদের সমস্ত কিছু এ তো আল্লাহর হাতে, আল্লাহর হাতে। কার হাতে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এই দোয়া কে শিখাইছে? তাহলে আল্লাহ বলছে বান্দা আমার কাছে বলো, দুনিয়া আমার কাছে চাও, দুনিয়া আমার, কোন নেতার না। আসমান আমার, জমিন আমার, কৃষি আমার, ক্ষেত আমার, ফল আমার, ফুল আমার, ফসল আমার, আসমান আমার, জমিন আমার, চাঁদ আমার, সূর্য আমার, রোদ আমার, বৃষ্টি আমার, আলো আমার, অন্ধকার আমার, সকাল আমার, বিকাল আমার, দিন আমার, রাত্র আমার, তুমি আমার, বাবা আমার, তোমার মা আমার, তোমার স্ত্রী আমার, তোমার সন্তান আমার, তোমার সুখ আমার, তোমার হাসি আমি দেই, তোমার কান্না আমি দেই, তোমার উপার্জনের সক্ষমতা আমি দেই, আমার থেকে মুখ ফিরাইয়া কেমনে পাইবা বান্দা?
বলেন, ইনসাফ করেন। কেন নামাজ পড়বেন না? কেন আল্লাহকে সেজদা করবেন না? কেন হালাল হারামের পার্থক্য মানবেন না? কেন দিন শিখবেন না? কেন নিজের বাচ্চাটা মাদ্রাসার দিন শিখবে না কেন? আপনাকে তো জেনারেল পড়তে মানা করি নাই আমরা, আমরাও তো পড়ছি, বললাম না, দোনোখানেই পড়ছি। আল্লাহ আমাদেরকে বিবেক দান করে। একটা একটা মুসলমান, একজন একজন ছেলে, আমি প্রত্যেককে বললাম, আমাদের সামনে মাহে রমজান, মাহে রমজান, আমরা যদি এটা বুঝি, আমরা যদি এটা ভাবি যে আমাদের আখেরাত দরকার, আমাদের আল্লাহর গোলামি দরকার, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ দরকার, আমাদের জীবনটা নতুন করে সাজানো দরকার, তাইলে আমাদের সামনে এই সুযোগ রমজান। রমজানকে টার্গেট করে পরিবর্তন, নিজেকে বদলাবার জন্য আমরা স্বপ্ন দেখি, বলেন ইনশাআল্লাহ। এই কথাটা বলার জন্যই এই আয়াতটা পড়ছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। রমজানের উপরে আপনারা আলহামদুলিল্লাহ আরো বয়ান শুনবেন, আপনাদের নিজ নিজ মসজিদের ইমাম সাহেবরা, খতিবরা বলবে। আমি লম্বা বিস্তারিত বলা না, আমি শুধু এই কথাটা বলা যে আমাদের সামনে একটা সুযোগ, সামনে একটা সুযোগ আমাদের মাহে রমজান। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন একজন বান্দাকে এটা বলে যে বছরে 11 মাস বান্দা আমি চেয়েছি ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আল্লাহ বলেন আচ্ছা বান্দা যাও, ঠিক আছে, 11 মাস পাত্তা দিলা না, গুরুত্ব দিলা না, ভুল করছো, ভ্রান্তি করছো, গুনাহ করেছো, এলোমেলো জীবন চালাইছো, আচ্ছা বান্দা যাও, ঠিক আছে। একটা মৌলিক কথা মনে রাখবেন, উঠেন না, উঠেন না, আমি আর একটু সময়, একটা মোটা দাগের কথা মনে রাখবেন যে আল্লাহ তাআলা বান্দাকে, প্রথম কথা এটা মনে রাখতে হবে সব সময়, আল্লাহ বান্দাকে মূলত মাফ করতে চায়, জান্নাত দিতে চায়। এটা সবসময় বিশ্বাস করতে হবে। আল্লাহ চায় মাফ করে দিতে, আল্লাহ চায় জান্নাত দিতে। এজন্য কোরআনুল কারীমের সমস্ত আয়োজনের মধ্যে আল্লাহ তাআলা প্রত্যাশাটা, আশাটা আমাদেরকে বেশি দিছে। বান্দা আমি মাফ করে দেব, মাফ করে দেব, মাফ করে দেব, আসমান ছোঁয়া গুনাহ আমি মাফ করে দেব, পাহাড় পরিমাণ গুনাহ আমি মাফ করে দেব। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, সারা জিন্দেগির গুনাহ চোখের এক ফোঁটা পানি ফেললে, পিছনের গুনাহ ছেড়ে দিলে, নতুন করে ঘুরে দাঁড়াইলে, আমার ইবাদতে লাগলে, আমি আল্লাহ পিছনের 90 বছরের গুনাহ একসাথে মাফ করে দেব।
একটা ছোট্ট ঘটনা আছে কিতাবে, হযরত ইউনুস আলাইহিস সালাম, নাম শুনছেন না? এই ইউনুস আলাইহিস সালাম একটা পর্যায়ে আল্লাহকে বলছিলেন, আল্লাহ আমার জাতির এগুলার কালেমা পড়বে না, হেদায়েত পাবে না, আপনি এগুলারে সব ডিরে ধ্বংস করে দেন। মানে ইউনুস আলাইহিস সালাম নিজের থেকে বলছিলেন। তো আল্লাহ তাআলা তখন বলছিলেন, ইউনুস, ও একটু দূরে একটা লোক মাটি দিয়া মাটির পাতিল বানাইতেছে, অনেকগুলো বানাইয়া রাখছে, কুমার, তুমি তার কাছে একটু যাও। তো গেছে, গিয়া আল্লাহ তাআলা বলছে, ইউনুস তুমি ওই লোকটারে একটা বলো একটা বার যে আপনার যে হাতে বানানো, নিজের হাতে বানানো মাটির এই পাতিল যেগুলা মাটি দিয়া বানাইছেন, একটা পাতিল ভাঙ্গা ফেলেন। তো ইউনুস আলাইহিস সালাম এটা বলছে, লোকটা বলছে, আপনি কি বললেন এটা? আমার এত কষ্টে নিজের হাতে বানানো মাটির পাতিল আমি এটা ভাঙবো কেন? আমি কেন ভাঙবো আমার হাতে গড়া পাতিল? ইউনুস আলাইহিস সালাম আল্লাহকে বলছে, আল্লাহ ও তো বলতেছে তার নিজের হাতে গড়া পাতিল সে ভাঙবে না। মহান আল্লাহ পাক বললেন, ইউনুস তাইলে এক কুমার যদি তার হাতে গড়া মাটির পাতিল ভাঙতে না চায়, 9 মাস মায়ের জরায়ুর মধ্যে আমি আল্লাহ আমার যে বান্দাকে নিজ হাতে বানাইছিলাম, আমি যাকে মাটি থেকে, বীর্যের ফোঁটা থেকে, জমাট রক্তে, গোশতের টুকরা, হাড্ডির খাঁচা, এই দেহের চোখ, নাক, কান, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যাকে আমি নিজ হাতে সাজাইছি, আমার সেই বান্দা আমি নিজের হাতে কেমনে ধ্বংস করে দেব? ও যদি মাটির একটা পাতিল ভাঙতে না চায়, আমার বান্দা আমি ধ্বংস করব কেন? ওরে আমি বানাইছি না, ওরে আমি জাহান্নাম দেব কেন? নাব্বি ইবাদি আন্নি আনাল গাফুরুর রহিম। আল্লাহ বলে, বন্ধু আপনি বলে দেন আমার বান্দাদেরকে, আন্নি আনাল গাফুরুর রহিম, আমি প্রচন্ড বেশি ক্ষমাশীল দয়াবান। পরে শুধু আসতে বলেন, আমার বান্দাকে আমার দিকে ফিরতে বলেন। বান্দা যদি আসে এক বিগত, আমি আল্লাহর রহমত মাগফিরাত নিয়ে আসবো এক হাত। সে যদি আসে এক হাত, আমি আসবো দুই হাত। আমার বান্দা আসবে গুনাহ নিয়ে, আমার কাছে মাফ চাইতে আসবে হাঁটতে হাঁটতে, আমি রব্বুল আলামিন রহমত মাগফিরাত নিয়ে আসবো দৌড়তে দৌড়তে। ইন আতাইতানি লাইলান আতাইতুকা লাইলা, হাদিসে কুদসিতে আছে, আল্লাহ বলে, বান্দা গুনাহ নিয়ে যদি রাত গভীরে তুমি আসো, আমি আল্লাহ ওয়াদা দিলাম মাগফিরাত নিয়ে আমি রাত গভীরেই আসব। তুমি আসবে যখন আমি আসব তখন, তুমি বলবে যখন আমি বলবো তখন। বান্দা জমিন থেকে একবার যখন বলে আল্লাহ, আরশে আজিমের মালিক সাথে সাথে বলে লাব্বাইক ইয়া আবদি, বল না বান্দা আমি আছি তো বল।
বল না বান্দা, কি হইছে বল, কি চাইবো বান্দা বলো, কি লাগবে বান্দা বলো, সব প্রয়োজন আমি পূরণ করব, সব চাওয়া আমি পূরণ করব, বলো না বান্দা। এজন্য দোস্ত, এটা মূলনীতি, আল্লাহ বান্দাকে মাফ করতে চায়। আল্লাহ বান্দাকে মূলত কি করতে চায়? জান্নাত দিতে চায়। এই জন্য আল্লাহ বলে, বান্দা ঠিক আছে, 11 মাসও যখন গুরুত্ব দিলা না, তো এইবার একটা মাস বাদ দাও, সব বাদ দাও, একটা মাস আইয়ামাম মাদুদাত, গুনা গুনা দিন, গুনা দিন মানে গইনা একার তুমি গইনা নিবা, গইনা 30 দিন অথবা 29 দিন, একারে তুমি গইনা রাখো, 31 দিন লাগবে না, 32 দিনে যাব না, 31ও যাইবে না, সোজা সাফ কথা, 30 বা 29 দিন, এই গোনা 30 দিন তুমি মাহে রমজান আমার কথাটা একটু শুনবা, গুনাহটা ছেড়ে দিবা, আমার ইবাদত আমার বন্দিগির মধ্যে তুমি ডুবে যাইবা, লিপ্ত হইবা 30টা দিন অথবা 29 দিন। আল্লাহ বলেন, আমি ওয়াদা দিলাম 30 দিনের দিন, 29 দিনের দিন নতুন একটা ঈদের চাঁদ উঠাবো, লাআল্লাকুম তাত্তাকুন, তোমারে মুত্তাকি বানাইয়া জান্নাতের ফ্লাইটে উঠাইয়া দেব। এই জন্য ঈদের দিন ফেরেশতারা বলে, রোজাদার ইমানদার মুত্তাকি বান্দাকে ডাক দিয়া বলে, ইরজিউ, যাও ঘরে যাও আরামসে, কাদ গাফারাল্লাহু লাকুম, আল্লাহ সব মাফ করে দিছে, যাও যাও, বেডিং টেডিং গুছাও, বেহেশতে যাইবা, জান্নাতের ফ্লাইট। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলে, তোমার এই চারটা কথা এখানে চারোটাই আল্লাহ আমাদেরকে সান্ত্বনা দিয়া দিয়া ধীরে ধীরে আগাইছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমাকেই কেন বলছেন? তুমি না আমার ইমানদার বান্দা, তো তোমারে কইতাম না? তুমি না বলছো কালেমা বিশ্বাস করো, তো তুমি রোজা রাখবা না কেন? এরপরে বলছে কুতিবা আলাইকুম, দেখো এটা কিন্তু আমি লিখে দিছি, ফায়সালা, ফায়সালা। তো হাদিসের মধ্যে আছে জাফফাল কালামু বিমা আনতা লাকিন, যেটা আল্লাহ লিখে ফেলছে, তাকদীরের সিদ্ধান্ত দিয়ে লাইছে, লৌহে মাহফুজে লিখে ফেলছে, এটা কোনো বান্দা ডিঙ্গাইতে পারবে না, এটাকে নড়াইতে পারবে না, এটাকে সরাইতে পারবে না, আল্লাহর ফায়সালার ব্যতিক্রম করতে পারবে না। তো আল্লাহ বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজার সিদ্ধান্ত এখানে লেখা লাইছি, সিদ্ধান্ত করে দিছি, অতএব এখন আর কোনো পরামর্শ চাচ্ছি না, এখন কোনো মতামত চাচ্ছি না, এখন চাচ্ছি তুমি নিশ্চিন্তে এটা মেনে নাও, যেহেতু আল্লাহ ফয়সালা করেই ফেলছে, অতএব আমি করব।
অতএব আমি পালন করব। এরপরে আল্লাহ বলছে, বান্দা যদি বলে আল্লাহ কষ্ট হবে না তো? আল্লাহ বলে না, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, ইতিপূর্বে প্রত্যেক যুগের ইমানদাররা রোজা রেখেছে, তারা রাখতে পারছে, তুমিও পারবে। সর্বশেষ আল্লাহ বলেন, তাইলে আমি বান্দা যদি বলে আমি কি পাবো বিনিময়ে? আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, এক মাসে 11 মাসে যেই তাকওয়া দিতাম এক মাসেই দেবো। এটা কোম্পানির বিশেষ অফার, এটা এক মাসেই মুত্তাকি, এক মাসেই জান্নাতি, এক মাসেই জান্নাতি। সুবহানাল্লাহ। অতএব আপনাদের কাছে অনুরোধ, আমরা এই দোয়ার পূর্ব মুহূর্তে, এই 5-7 মিনিট পূর্বে আবারও আপনাদের সমস্ত ছেলেদের কাছে, বাবাদের কাছে, ভাইদের কাছে, পর্দার আড়ালের মা বোনের কাছে, দোস্ত আমার, মা আমার, বোন আমার, ভাই আমার, বন্ধু আমার, কিশোর আমার, নওজোয়ান আমার, সবার কাছে অনুরোধ, চলেন রমজানকে সামনে রেখে নিজেকে পরিবর্তনের স্বপ্ন দেখি। বলেন ইনশাআল্লাহ। নিজেকে বদলাইবার জন্য আমরা চেষ্টা করি ইনশাআল্লাহ। কিশোর যুবক ভাই, তোমরা যারা 30 বছরের নিচে বয়স, হাত উঠাও তো। হায় সুবহানাল্লাহ, সবই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাইলে হাত নামাও। তোমাদের কাছে আব্বা আমার আবদার, তোমরা ফজরের নামাজ জামাতের সাথে পড়ো। ফজরের নামাজ মারাত্মক পাওয়ারফুল নামাজ, অ্যাটম মানে ফজরের নামাজ শক্তি, ফজরের নামাজে ভীষণ শক্তি। কি শক্তি? আসাদ্দু ওয়াতআন। এক নাম্বার হলো মনের হারাম কু চাহিদা, মনের খারাপ চাহিদা দমনের জন্য সবচেয়ে কার্যকর সময় ফজরের নামাজ। ওয়া আকওয়ামু কিলা, আল্লাহর সাথে একান্তে কথা বলার সবচেয়ে উত্তম সময় ফজরের নামাজ। এজন্য রাত্রি জেগে তাহাজ্জুদ এবং ফজর, এই দুই নামাজের সাংঘাতিক ফজিলত। আল্লাহ তৌফিক দান করে। দ্বিতীয় কথা হলো চোখের হেফাজত করো, নারী দেখো না, অশ্লীল ছবি দেখো না, যত্রতত্র সারাক্ষণ ভাই আমার এই বড় মোবাইল ব্যবহার করো না, প্রয়োজনকে প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ রাখ। এ আমার শেষ কথা। প্রয়োজন, বড় মোবাইলের বহু কাজ আছে, চাকরি, ব্যবসা, পড়ালেখা লাগতেই পারে, ঠিক আছে। আমার গাড়িতেও বড় বড় মোবাইল আছে, আমার গাড়িতেও আছে। সারা পৃথিবী থেকে বাংলা ভাষাভাষী অগণিত মানুষ আমার কাছে বিভিন্ন কথা জানতে চায়, পাঠায়, হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠায়। অনেক যুবক, শত শত যুবকের সাথে আমাদের সম্পৃক্ততা আছে, তাদের বিভিন্ন হালাত শুনি, কথা শুনি, বিভিন্ন কথার উত্তর দেই। তো এগুলো আমার দুইজন শিক্ষক আছে, আমার ছাত্র, ওদের হোয়াটসঅ্যাপ গ্রুপ করে দিছি। সারা বাংলাদেশের শত শত যুবক ওই গ্রুপের সাথে অ্যাড আছে, ওরা কথা বলে, আমি এগুলো অবসর টাইমে শুনি, যেখানে যে দূর বলা দরকার পরামর্শ দেই, ওরা উত্তর দেয়। তো এই সব মিলাইয়া ব্যক্তিগত যার যার জায়গায় কাজ আছে, কাজকে কাজের মধ্যে রাখো, কিন্তু রাত নাই দিন নাই সারাক্ষণ এই মোবাইলটা নিয়ে পড়ে থাকা। আমি একজন বড় শীর্ষ এফসিপিএস ডাক্তারের কাছে জিজ্ঞেস করছি, ওনার আত্মীয় স্বজন আমেরিকার মধ্যে ডাক্তার আছে, ওনারা মনোবিজ্ঞানী, চিকিৎসা বিজ্ঞানীদের বক্তব্য হলো এই বড় মোবাইলে আসক্ত ব্যক্তির দুইটা ক্ষতি নিশ্চিত। এক, সে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়বে, অর্থাৎ তার মানসিক ভারসাম্য, এটা উচিত না অনুচিত, এটা হালাল না হারাম, এটা ভালো না মন্দ, এই পার্থক্য শক্তি ধীরে ধীরে লোপ পায় এই মোবাইল আসক্ত ব্যক্তি। দুই, কর্মের স্পিরিট মানে মেহনত করা, পরিশ্রম করা, ভারী কাজ করা, এরকম কাজের চেতনা, স্পিরিট, উদ্যম এই মোবাইলে আসক্ত ব্যক্তির ধীরে ধীরে কমে যায়, কমে, এর কিছুই ভাল লাগে না, এর কিছুই ভাল লাগে না। তার মা যদি বলে এক বক্স ভাত তার বাবারে দোকানে দিয়ে আসতে, এই নাফরমান পরিষ্কার মুখের উপরে পারতাম না। কি পারতি না কেন? না পারতাম না। কি লেগা? ভাল লাগে না। কি ভাল লাগে না? কিতা ভাল লাগে না আমি তো কইতারি না, ভাল লাগে না। হ্যাঁ, বিশ্বাস। তার সারাক্ষণ নারী দেখতে মন চায়, তার সারাক্ষণ জেনা ব্যভিচারের ছবি দেখতে মন চায়, তার সারাক্ষণ এ চুল একটা বিকৃত মস্তিষ্কের মানে মানসিক ভারসাম্যহীন যে মাতাল, তার সিরার প্রথম প্রমাণ হইল নিজের চুল সারাক্ষণ নিজে এরকম করে। আপনি একটা মানুষ যদি এখানে এখানে দাঁড়াইয়া অন্য একজন লোক যদি এরকম হাত এইটারে এখানে দাঁড়াইয়ে এরকম করে, মনে করেন করলো 5 মিনিট, যে কোনো ব্যক্তি কি করবে, আরে এই পাগল এরকম করে কা, বলবে কি না? তো তুমি পাগল চুলিটার এরকম করো কা, তোমার মাথার তার সিরা না, তো তুমি এটা এরকম করো কেন? তোমার বিবেক কি বলে? বুঝি একটা পুরুষ, একটা যুবক, একটা বয়স এমন জওয়ানি কাল, তোমারে বুঝি একটা কাম দিছে, এইটা চুলটার এরকম করো, পাগল। তুমি কত নারী দেখবা, তোমার কত ছবি দেখা দরকার, এত উলঙ্গ নারী দেখে তুমি করবাটা কি? একজন পুরুষের তো এত মহিলা দরকার নাই। আর যেই চাহিদা আল্লাহ দিয়েছেন সেটা তো পূরণের ব্যবস্থা আল্লাহ রাখছেন। খাবারের চাহিদা, পেটের ভোগ কে দিয়েছে? তো খাবারের ব্যবস্থা নাই? পানির চাহিদা, তৃষ্ণা কে দিয়েছে? তো পানির ব্যবস্থা নাই? তো লজ্জাস্থানের চাহিদা পূরণের বৈধ হালাল পবিত্র ব্যবস্থা মহান আল্লাহ পাক বিবাহের মাধ্যমে রেখেছেন, সেটা তো যথাসময়ে আসবে, তুমি অপেক্ষা করো। এখন যারা ক্লাস 8-এ পড়ো তারা এই বছর এসএসসি পরীক্ষা দিয়ে লাও, কথা বলে না। এই বছর যারা এসএসসি উঠছ তোমরা এবার অনার্স ফোর্থ ইয়ার পরীক্ষাটা দিয়ে লাও। সম্ভব? কি করতে হবে? অপেক্ষা করতে হবে। কি করতে হবে? তো তুমি অপেক্ষা করো।
তুমি অপেক্ষা করো, নির্দিষ্ট সময়ে তোমার জন্য পৌঁছবে। এই পৃথিবীতে মানুষের এই চাহিদা পূরণের জন্য যুগ যুগ ধরে আল্লাহ তাআলা নারী পুরুষের হালাল এই পবিত্র বিবাহের ব্যবস্থা এটা আল্লাহ করেছেন না? তা আমরা অপেক্ষা করি, আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল করে নেন। ভাইয়া, কোনোভাবে ইউরোপিয়ান কাফের বেঈমানদের তাদের মেশিন দেখো না, যন্ত্রপাতি মেশিন প্রযুক্তি না, তাদের আখলাক দেখো, তাদের চরিত্র দেখো, তাদের জীবন চলা দেখো, তাদের নারী পুরুষের অবাধ মেলামেশা দেখো, তখন বুঝবা যে তাদের নীতি নৈতিকতা কোথায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। অতএব আমরা ইনশাআল্লাহ সমস্ত যুবক ভাই চেষ্টা করব নিজেদের চোখ হেফাজত করতে। বলেন ইনশাআল্লাহ, ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. মওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন। ঈমান আমল দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন, ইখলাস দান করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নাতওয়ালা জীবন বানিয়ে দেন। আল্লাহ একটা একটা কিশোর যুবককে বদলে দেন, বদলে দেন, বদলে দেন, বদলে দেন। আপনি চাইলে এরা নামাজি হবে মাওলা, আপনি চাইলে এরা সেজদা দেবে মাওলা। আল্লাহ মুসলমানের সন্তান সেজদাওয়ালা বানিয়ে দেন, মুসলমানের সন্তান আল্লাহ গুনাহ থেকে বাঁচাইয়াই দেন, আল্লাহ নাফরমানির রাস্তা ত্যাগ করার তৌফিক দান করেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন। আল্লাহ আমরা যে যাকে হারিয়েছি আমাদের সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, আল্লাহ আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন, হারাম থেকে বাঁচান। আল্লাহ আমরা যারা বেঁচে আছি আপনার গোলামি আপনার বন্দিগি করার তৌফিক দান করেন, মাহে রমজান পর্যন্ত হায়াত দান করেন, রমজান পর্যন্ত পৌঁছিয়েই দেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ আল্লাহ আপনি রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দেন, রমজানের তাকওয়া রহমত মাগফিরাত আমাদেরকে দান করেন। আল্লাহ রমজানকে টার্গেট করে কেন্দ্র করে আল্লাহ কিশোর যুবকের জীবন বদলে দেন। আল্লাহ এই মাহমুদিয়া মাদ্রাসা আপনি কবুল করে নেন। আল্লাহ মাহমুদিয়া মাদ্রাসা আপনি কবুল করে নেন। আল্লাহ প্রিয় বন্ধু অনেক ফিকির করে কষ্ট মেহনত করে আল্লাহ মাদ্রাসা সাজিয়েছে। আল্লাহ আল্লাহ অভাবে ফেলিয়েন না, ঋণগ্রস্ত রাইখেন না, আপনার খাজানায় কোনো অভাব নাই মাওলা। আপনি চাইলে সব হবে, আপনি না চাইলে কিছুই হবে না রে মাওলা। আপনার রহমের এক ফোঁটা পেলে সব অভাব পূরণ হয়ে যাবে। আল্লাহ মাদ্রাসার জরুরত আপনি পূরণ করে দেন, মাদ্রাসার ঋণগুলো আপনি আদায় করে দেন, আপনার গায়েবের খাজানা থেকে ইন্তজাম করে দেন। আল্লাহ ছাত্র উস্তাদ সকলকে ইখলাস ও তাকওয়া দান করেন। আল্লাহ প্রথম দিন থেকেই পর্যন্ত মাদ্রাসায় যখন যারা যেটুকু দান করেছে আল্লাহ প্রত্যেকেই ভালোবাসা দিয়ে দান করেছে, সকলের দান সকলের সাদাকায় বরকত দান করেন। যে যেই মাকসাদে দোয়া চেয়েছে প্রত্যেকের নেক মাকসাদ আপনি পূরণ করে দেন, অভাব দূর করে দেন, ঋণ মুক্ত করে দেন। আল্লাহ মাদ্রাসায় আরও ছাত্র মিলায়া দেন, উস্তাদ মিলায়া দেন, এলাকাবাসীর দিল মাদ্রাসার সাথে মদিনার আনসারদের মতো বানিয়ে দেন। আল্লাহ মাদ্রাসার নতুন জায়গা আল্লাহ সব কিছু আপনি হুসনে ইন্তজাম করে দেন। আল্লাহ আপনি আমাদের সকলের উপরে খায়ের ও বরকত নাজিল করেন, যার যত নেক তামান্না আছে পূরণ করে দেন, অভাব দূর করে দেন। আল্লাহ যে যত অঞ্চল থেকে দূর দূর থেকে ছুটে ছুটে এসেছে আল্লাহ আপনি সবাইকে কবুল আর মনসুর করেন। আল্লাহ আমার দেশকে নিরাপদ করে দেন, নির্বাচনকে সামনে রেখে মারামারি হানাহানি থেকে বাঁচান মাওলা। আল্লাহ প্রতিটা মানুষের জান মাল ইজ্জত আবরু আপনি হেফাজত করেন। একজন ইনসাফগার ন্যায়পরায়ণ শাসক আমাদেরকে দিয়েন মাওলা, কোনো জালেমের হাতে তুলে দিয়েন না রে মাওলা।
কোনো জালেমের হাতে তুলে দিয়েন না। আল্লাহ, জুলুমের শিকার হতে চাই না মাওলা, ইজ্জত নিয়ে কোরআন বুকে সেজদা দিয়ে বাঁচতে চাই মাওলা। আল্লাহ, যে ছেলেগুলো আজকে হাফেজে কোরআন হিসাবে পাগড়ি নিল, আল্লাহ এদেরকে জগৎ বাছা হাফেজ, আলেম, মুত্তাকি, আরেফ, রব্বানি বানিয়ে দেন। আল্লাহ, ছোট্ট মাসুম ছেলেটাকে আল্লাহ আপনি হাফেজ রব্বানি হিসাবে কবুল করেন, বাকি ছেলেগুলোকেও আপনি কবুল করেন, এদের খানদানকে মাফ করে দেন, মাদ্রাসার বাকি ছাত্রগুলোকেও আপনি আলেমে বা আমল বানিয়ে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, পর্দার আড়ালের আমার মা বোনদেরকে মাফ করে দেন, আবেদা সালেহা হিসাবে কবুল করেন, মা ফাতেমা রাবেয়া বসরিয়ার মতো বানিয়ে দেন। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।